ঢাকা ডিভিশন এবং টাঙ্গাইল মিলাই আমি কাজ করতাম। এখন টাঙ্গাইল ডিভিশনে 3400 আপনাদের মতো এরকম বেনিফিশিয়ারিজ আমাদের আছে। তো তার ভিতরে আমরা কিছু মানুষকে প্রতিটা সংগঠন থেকে 18 জন করে আমরা বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ দিচ্ছি। হ্যাঁ, তো তার ভিতরে আপনার আছে গরু পালন এবং দুগ্ধ উৎপাদন, এখানে আছে 375 জন, এটা কয়েকটা ব্যাচে করছি। আর মুরগি পালন এটাতে আছে 345 জন, মধুপুর, তারপরে এই যে ঘাটাইল, হ্যাঁ, মির্জাপুর এবং সখীপুর, এই চারটা উপজেলা মূলত আমাদের বেনিফিশিয়ারিজরা থাকে। এবং ট্রেনিংগুলো হচ্ছে চারটা জায়গায়। আপনারা এখানে করছেন, আপনাদের এখানে কাছে দেখে কালিহাতিতে আছে, এই একই দিনে আজকেই ট্রেনিং আছে। তারপরে দোখলাতে আছে, মধুপুরের দোখলাতে দুই জায়গায় ট্রেনিং হচ্ছে। অর্থাৎ চারটা ট্রেনিং আমাদের চারটা জায়গা আছে, চারটা জায়গায় একই সাথে ট্রেনিং চলছে। মানে আপনাকে বদল করে আরেক জায়গায় দিব আমাদের সুযোগ নাই। হ্যাঁ, সেজন্য প্রত্যেকটা ভ্যানু বুক। তো ঠিক আছে, আমি আমার পরিচয় দিয়েছি। এখন আমি অনুরোধ করছি আমাদের প্রশিক্ষক যিনি আছেন পরিচয় দিতে এবং প্রশিক্ষণার্থীরা একে একে পরিচয় দিতে।
গরু লালন পালন করেন, গরু রোগবালাই হয়, কিছু রোগবালাই হয় আমাদের অব্যবস্থাপনার কারণে, আবার কিছু রোগবালাই হয় সংক্রামক বা জীবাণু গঠিত কারণে। তো খাদ্য অব্যবস্থাপনার কারণে কিছু রোগবালাই হয় এবং জীবাণু গঠিত কারণে কিছু রোগবালাই হয়। তো বিভিন্ন ধরনের মারাত্মক মারাত্মক রোগ গরুর ক্ষেত্রেও হয় এবং ব্যাকটেরিয়া এবং ভাইরাসজনিত রোগ হয়। ব্যাকটেরিয়া জনিত যে রোগগুলো হয় তার মধ্যে হচ্ছে সবচেয়ে মারাত্মক হচ্ছে তড়কা। আপনারা যেহেতু বনের আশেপাশে থাকেন, এই তড়কা বা অ্যানথ্রাক্স রোগটি হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হচ্ছে যে এই তড়কা বা অ্যানথ্রাক্স রোগটি বেসিলাস অ্যানথ্রাসিস নামক এক ধরনের জীবাণু দ্বারা হয়, যে জীবাণু স্পোর গঠন করে মাটির মধ্যে 10 বছর পর্যন্ত থাকতে পারে, অর্থাৎ মাটির মধ্যে থাকতে পারে 10 বছর পর্যন্ত। গরু যখন ঘাস খাবে তখন তার মাধ্যমে ছড়াতে পারে, মাটির মাধ্যমে ঘাসে উঠতে পারে, ঘাস তারপর খেতে পারে। অনেক সময় গরু সাধারণত মাটি লেহন করে, তার মাধ্যমে ছড়াতে পারে। তো সুতরাং এই অ্যানথ্রাক্স রোগটি কিন্তু ছড়াতে পারে। সুতরাং এই রোগটি যাদের বন জঙ্গলের আশেপাশে তাদের বেশি হয়ে থাকে, কারণ যেহেতু আপনারা চড়ে খাওয়ান, বেশিরভাগই ক্ষেত্রে তো চড়ে খাওয়ান, যেহেতু প্রচুর জায়গা রয়েছে আপনারা চড়ে খাওয়ান গরুগুলোকে। সুতরাং এই অ্যানথ্রাক্স রোগটি হলে কি কয়, হঠাৎ করে মারা যায়। আপনার ছবিতে দেখতে পাচ্ছেন যে একটি গরু মারা গেছে অ্যানথ্রাক্স রোগে, তড়কা রোগে, এবং সেটি কিছুক্ষণ আগে সুস্থ ছিল। অ্যানথ্রাক্স রোগ হচ্ছে হঠাৎ করে মারা যাবে, আপনি ডাক্তার দেখানোর সুযোগ পাবেন না, হঠাৎ করে ফ্যাট ফাঁপবে এবং সাথে সাথে মারা যাবে। জ্বর আসবে 104 ডিগ্রি, ফারেনহাইট জ্বর আসবে এবং পেট ফাঁপবে এবং কাঁপুনি শুরু হবে, শরীর কাঁপুনি শুরু দিবে। এইটুকু আপনি দেখতে দেখতে গরুটা মারা যাবে কাঁপুনি দিয়ে, জ্বর, কাঁপুনি এবং পেট ফেঁপে যাবে। এটা হচ্ছে অ্যানথ্রাক্স বা তড়কা রোগের বৈশিষ্ট্য। আপনি ডাক্তার আস্তে আস্তে মারা যাবে। আপনি মনে করবেন কেউ হয়তো আপনার খাবারে বিষ দিয়েছে অথবা কোনো কারণে হয়তো সাপে কামড় দিয়েছে, এরকমও মনে করতে পারেন, যেহেতু হঠাৎ করে ভালো সুস্থ গরু মারা গেছে। কিন্তু না, এই অ্যানথ্রাক্স রোগের জীবাণু যদি প্রবেশ করে, কোনো লক্ষণ প্রকাশ ছাড়াই শরীরের ভিতরে থাকতে পারে, 14 দিনের মধ্যে যে কোনো দিন গরু মারা যেতে পারে। এই জন্যে এবং মারা যাওয়ার পরে এই রোগে মারা গেল কি না, অ্যানথ্রাক্স রোগের আগে তো বললাম জীবিত অবস্থায় কিছু বৈশিষ্ট্য, শরীর কাঁপুনি দিবে, জ্বর আসবে, পেট ফুলে যাবে এবং মরার পরেও ফ্যাট বেশি ফুলে যাবে, নাক মুখ এবং ন্যাচারাল যে উর্পিন পায়ুপথ দিয়ে অথবা নাক মুখ দিয়ে কালো রক্ত বের হবে, তখন আর বুঝতে বাকি হবে না যে এটি অবশ্যই অ্যানথ্রাক্স বা তড়কা রোগে মারা গেছে। তারপরে যদি আপনার সন্দেহ হয়, আপনার সেটি হাসপাতালে যোগাযোগ করে টেস্ট করানোর ব্যবস্থা করতে পারেন। তবে এটি যেহেতু ছোঁয়াচে রোগ, এমনকি মানুষেও ছড়ায়, যে রোগ মানুষে ছড়ায় তাকে আমরা জুনোটিক ডিজিজ বলি। যেহেতু এটা মানুষে ছড়ায়, এরকম যদি লক্ষণ দেখা যায় অবশ্যই আপনারা সেখান থেকে সতর্ক থাকতে হবে, ধরা যাবে না, ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ওই গরুটিকে 6 ফুট নিচে মাটির গর্তের নিচে পুঁতে ফেলতে হবে, 6 ফুট। তা না হলে এটা নিরাপদ হবে না, বিভিন্নভাবে ছড়িয়ে যাবে। তখন আরও 100, 200, 300 গরুকে আক্রমণ করবে, এই মরা গরুর থেকে জীবাণু ছড়িয়ে যাবে। সুতরাং কারো যদি এরকম ঘটে অথবা আপনার এলাকায় যদি এরকম ঘটনা ঘটে, তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন হাসপাতালে এবং 6 ফুট মাটির নিচে সেটা পুঁতে ফেলতে হবে, যেখানে সেখানে ফেলানো যাবে না। এবং এই অ্যানথ্রাক্স রোগটি হঠাৎ করে হয়, কোনো চিকিৎসা নাই, তাহলে এ থেকে প্রতিকারের উপায় কি, বাঁচার উপায় কি? বাঁচার উপায় অবশ্যই একটা আছে, যেহেতু আর চিকিৎসা নাই বা চিকিৎসা থাকলেও সুযোগ পাওয়া যায় না। সুতরাং আমরা এই রোগের ভ্যাকসিন রয়েছে, ভ্যাকসিন কি টিকা রয়েছে, ভ্যাকসিন বা টিকা রয়েছে। তো সুতরাং ভ্যাকসিন বা টিকা সাধারণত 1 বছর পর পর দিতে হয়। তাহলে তড়কা রোগের ভ্যাকসিন বা টিকা কতদিন পর পর দিবেন? 1 বছর পর পর। তাহলে আমরা 1 মিলি চামড়ার নিচে দিতে হবে, 1 বছর পর পর দিতে হবে এবং সুস্থ অবস্থায়, কারণ অসুস্থ হলে তো আপনি চিকিৎসার সুযোগই পাবেন না। আর যে কোনো ভ্যাকসিন দিতে হয় সুস্থ অবস্থায়, আপনার গরু ভালো আছে, আপনি গাভীর খামার করবেন, গরুর খামার করবেন, এই রোগের টিকা আপনাকে দিতে হবে। তা না হলে আপনার 6টি গরু রয়েছে, 6টি গরু কিন্তু আপনার আক্রান্ত হয়ে মারা যেতে পারে, কারণ এটি ছোঁয়াচে রোগ। পাশাপাশি আপনি 2টি, 3টি, 4টি এইভাবে মারা যেতে পারে হঠাৎ করে কিছুক্ষণের ব্যবধানের মধ্যে। সুতরাং আমরা তড়কা রোগের ভ্যাকসিন দেব। তাহলে আমরা তড়কা রোগের ভ্যাকসিন দেব 1 বছর পর পর। এখন অনেকের একটু প্রশ্ন থাকে যে এই ভ্যাকসিনটা কোথায় পাওয়া যাবে। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে আপনার সেটি ভ্যাকসিন পাওয়া যাবে এবং এই ভ্যাকসিনটি 100টি গরুকে দিতে হয়। এখন আপনার একটি বা দুটি গরু আছে, তার জন্য কিন্তু আপনি হাসপাতালে গেলে হয়তো নাও দিতে পারে, সেজন্য আপনার এলাকায় তো 100 গরু হতে পারে। সুতরাং তখন আপনি একটি অ্যাপ্লিকেশান অথবা যোগাযোগ করে আসবেন যে ভাই আমার এলাকায় এই রোগের টিকা দেওয়া হয় নাই, এই রোগের টিকা দিতে হবে। তখন অফিস থেকেই একটা নির্দিষ্ট দিন প্রোগ্রাম করে আপনার এলাকায় ভ্যাকসিন দিয়ে আসবে। সুতরাং এ বিষয়ে চিন্তিত হওয়ার কিছু নাই। আরেকটি বিষয় হচ্ছে, যদি কোনো কারণে এই এলাকায় ভ্যাকসিনটি পূর্বে দেওয়া হয়েছে কিন্তু আপনার মিস হয়েছে, আপনি দিতে পারেন নাই, তখন আপনি বলে আসবেন যে ভাই আমার 2টা গরু আছে, আপনি নাম্বার রাখেন, আপনি যখন পার্শ্ববর্তী এলাকায় যাবেন প্রোগ্রাম করবেন তখন দয়া করে আমার এখানে একটু দিয়ে আসেন। নাম্বারটা দিয়ে আসলে সে আপনার নাম্বারটা টুকে রাখবে। তার যদি অন্য জায়গায় 80-90টা দেয় গরুকে, আপনাকে 2টা হয়তো দিয়ে যাবে সে। সুতরাং আপনাকে এই ভ্যাকসিনটা নিশ্চিত করতে হবে, এই ভ্যাকসিনটা দিতে হবে। তাহলে এই যে তড়কা রোগ, সেই রোগ হলে আপনার বাঁচানোর কোনো উপায় নাই, এই জন্য আমরা অবশ্যই ভ্যাকসিন দেব, তড়কা রোগের ভ্যাকসিন। এটা যে ছবিটা দেখছেন এটা মানুষের, বাছুরের। অ্যানথ্রাক্সের মানুষ হলে যেরকম হয়, দেখেন যে মানুষের হলে এরকম হাতে হয়ে যায়, মানুষের কিন্তু এরকম হতে পারে। সুতরাং তড়কা রোগ হলে কিন্তু আপনাদের ওই 6 ফুট মাটির নিচে পুঁতে ফেলতে হবে, আশেপাশে যাওয়া যাবে।